হরে কৃষ্ণ। আমরা এখন আসছি মানা গ্রাম, ভারতের শেষ গ্রাম, মানে শেষ বর্ডার, এরপর চীন বর্ডার। তো মানা গ্রামের কিছু ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি, মানে এরপর হচ্ছে চীন, ঠিক আছে? আপনারা দর্শন করেন সবাই। উপরে হিন্দিতে লেখা আছে, দেখেন মানা গ্রাম লেখা আছে, সুস্বাগতম মানা গ্রাম। এটা ভারতের সর্বপ্রথম গ্রাম, এদিক থেকে শুরু করলে, আর শেষ হলে শেষ গ্রাম। মানা গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আপনারা দেখেন। মানা গ্রাম দিয়ে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে যাব ভীমপুল, যেখানে ভীমসেন দ্রৌপদীর জন্য একটি পুল বানিয়েছিলেন পাথর দিয়ে। এরপর ব্যাস গুফা, যেখানে ব্যাসদেব মহাভারত রচনা করেছেন। গণেশ গুফা, যেখানে গণেশ কি করেছেন, লিখেছেন, এবং সরস্বতী নদী। তো আমি একটু আস্তে আস্তে হাঁটছি, কারণ এখানে আমার পায়ে একটু ব্যথা আছে। এটা মানা গ্রাম, দেখুন, কেউ চাইলে আপনারা ঘোরা করে যেতে পারেন। আপনারা যখন বদ্রীনাথে আসবেন অবশ্যই মানাগ্রামে আসবেন। মানাগ্রামে এসে ব্যাস গুফা, তারপর হচ্ছে গণেশ গুফা, সরস্বতী নদী এবং ভীমপুল দর্শন করবেন। ভারতের শেষ গ্রাম এটা, অনেক সৌভাগ্য যে শেষ গ্রাম, এটা হচ্ছে ভারতের শেষ গ্রাম। দেখেন শেষ গ্রামটা একটু দেখেন আপনারা। এরপর আমি আপনাদেরকে নিয়ে যাব ভীমপুলে, এটা ভারতের শেষ গ্রাম, একটু দেখেন ভালো করে।